আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জমজমাট বানিজ্য মেলা দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, শেষ মুহূর্তের বানিজ্য মেলা জমে উঠেছে। প্রচুর ভিড়, প্রচুর কেনাকাটা, মানুষের আনাগোনা, ভিড় ঠেলে ভিতরে ঢোকা এবং হাঁটাচলা করাই দায় হয়ে যাচ্ছে এই অবস্থা। তো প্রিয় দর্শক, আমরা এখন আছি হল 2 এর মধ্যে।
All Kashmir. आप also Kashmir. India Kashmir, Pakistan Kashmir.
প্রিয় দর্শক, যারা প্রথম পর্বটি দেখেননি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। আচ্ছা, এখন আমরা যেখানে আছি একটা কাশ্মীরি দোকান দেখলাম, কাশ্মীরি হ্যান্ডিক্রাফটের দোকান। আচ্ছা, এটার পর আমরা এখন গেলাম নতুন একটা কাপ লুডুসের প্যাভিলিয়নে, সেখানে। এরপরে আমরা দেখছি দিল্লি শাড়ি।
না, এগুলো দাম কেমন বলছে?
সব ইন্ডিয়া।
এগুলো উপর খুব সুন্দর প্রাইস।
বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা, মিনিমাম কত প্রাইস আছে আপনাদের?
আমাদের মিনিমাম 1500,
1500। আর সর্বোচ্চ কত টাকা?
সর্বোচ্চ আছে আপনার 10,000।
10,000।
সামনে একটা প্যাভিলিয়নে, সেখানে অনেক রকম অর্নামেন্টস, গহনা মেয়েদের। এর আগের পর্ব দেখিয়েছি। এই 2 নম্বর হলে মূলত অনেক অর্নামেন্টস আর গয়না, মেয়েদের সাজুগুজুর অনেক জিনিসপত্র আছে। আচ্ছা, এরপরে আমরা একটু সামনে গিয়ে এখানে একটি সুইফটের শোরুম দেখতে পেলাম। এটা মূলত প্রাণ আরএফএল এর। এখানে তাদের বাহারি পণ্য রয়েছে। এরপরে আমরা একটু বাইরে, হল ট্যুরের বাইরে বের হওয়ার পরে এখানে অনেকগুলো দোকান, অনেক প্যাভিলিয়ন, অনেক দোকান, হাঁটতে হাঁটতে হয়রান হয়ে গেছি। তাই ভাবলাম একটু কিছু খাই, পানি জাতীয়। তাই এখানে আসলাম জুস খেতে। এখানে মাত্র 10 টাকায় জুস পাওয়া যায় প্রিয় দর্শক, আপনারাও খেতে পারেন। আচ্ছা, তারপরে আমরা এখান দিয়ে শুরু করলাম উত্তর দিকে হাঁটা। তো বাণিজ্য মেলার সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে আকিজ প্লাস্টিকের যে প্যাভিলিয়নটা দোতলা, আর হচ্ছে তার সাথেই আর একটা হচ্ছে প্রাণ আরএফএল এর। এই দুটো প্যাভিলিয়নই সবচেয়ে বড়। যদিও প্রাণ আরএফএল গ্রুপের আরো অনেকগুলো প্যাভিলিয়ন আছে, তবে আকিজেরই একটি এবং অনেক বড় একটি প্যাভিলিয়ন এবং অনেক সুন্দর। আমার কাছে সবচেয়ে সুন্দর মনে হচ্ছে এই আকিজের প্যাভিলিয়ন। যাক, আকিজের প্যাভিলিয়নের নিচে সেখানে আপনার দেখতে পাচ্ছেন বাচ্চারা মজা করছে একটা টেডির সাথে। এখানে একটা টেডি আছে, মানুষ টেডি, উনি মজা দিচ্ছেন। এখানে একটু সময় কাটানোর পর আমরা এরপরে আকিজ প্লাস্টিকের ভেতরে যাব।
প্রিয় দর্শক, এই আকিজ প্লাস্টিক তারা তাদের গৃহস্থালির আপনার হোম ডেকোরের যত জিনিসপত্র আছে সবই একটা বাড়ির মধ্যে সাজিয়েছেন মূলত। অন্য কোনো প্রোডাক্ট না, তাদের হচ্ছে গৃহস্থালির প্রোডাক্টগুলো দিয়ে একটা বাড়ি সাজিয়েছে। খুব সুন্দর একটা বাড়ি সাজিয়েছেন এই প্যাভিলিয়নকে তারা, এবং গৃহস্থালির A to Z যত পণ্য বা প্রোডাক্ট আছে সবই এখানে ওনারা রেখেছেন এবং এখান থেকে অনেক ক্রেতা কিনছেন এবং কিনে অনেক হ্যাপি। আবার এরা বিভিন্ন রকম ডিসকাউন্ট বা ছাড় দিচ্ছেন, লটারি এরকম করছেন। তো আপনারা চাইলে এখান থেকে কিনতে পারেন। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা আকিজ প্লাস্টিকের প্যাভিলিয়ন থেকে বের হয়েই এই উত্তর পাশেই অনেক বড় একটা কিডস প্লে জোন এনরা তৈরি করেছেন এবার banijjo mela কর্তৃপক্ষ। তো সেখানে দেখলাম বাচ্চারা খেলাধুলা করছে একটা পুকুরের মধ্যে, এই একটা বলের মতো তার মধ্যে ভাসছে বাচ্চারা। তো ভালোই লাগছিল, যেহেতু অনেক বাচ্চা কাচ্চা এখানে আসে, তাদের বিনোদনের জন্য এই জায়গাটি রাখার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ। কারণ এর আগে এত বড় পরিসরে আমার মনে হয় না যে বাণিজ্য মেলায় বাচ্চাদের জন্য কোনো আয়োজন ছিল। যা হোক, আমরা আর একটু সামনে যাব, দেখবো আরো কি কি বাচ্চাদের খেলনা আছে। এখানে রোলার কোস্টার আছে, মানে ছোট্ট একটা হচ্ছে আপনার, তারপরে ঠিক বলে ঘোড়ার রাইড আছে, তারপর বাচ্চাদের স্লাইডার আছে, বিভিন্ন রকমের। মোটামুটি ভালোই লাগছিল। এখানে অনেক ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল। যারা বাচ্চা নিয়ে আসছেন তারা সবাই চেষ্টা করছেন বাচ্চাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। ওর সাথে এখানে আমরা কাঁচা আমের ভর্তা পেয়ে গেলাম অসময়ে। আমি 20 টাকার চেয়েছিলাম, আমাকে দেয়নি, বলছে 50 টাকার। যাই হোক, 50 টাকার নিচে আপনারা খেতে পারবেন না। এখানে বাচ্চারা মজা করছে, লাফাচ্ছে এই স্প্রিং এর বলের উপর। আপনারা যদি বাচ্চা নিয়ে যান, আপনারা এখানে ওদেরকে দিয়ে বিনোদন বা বাচ্চাদের বিনোদনের জন্য এই জায়গায় আসতে পারেন। আচ্ছা, এরপরে বের হয়ে আমরা একটু সামনে হাঁটলাম। ও, ঠিক এই সময় মাগরিবের আজান পড়ে গেল, আজান হচ্ছে। তো আমরা এখন যাচ্ছি একেবারে পশ্চিম দিকে, বাণিজ্য মেলার উত্তর পশ্চিম দিকে। আপনারা আজান শুনতে পাচ্ছেন প্রিয় দর্শক।
আচ্ছা, আমরা আজান শুনতে শুনতে একেবারে পশ্চিম দিকে যে নামাজের জায়গা আছে নারী এবং পুরুষ উভয়ের, আমরা সেখানে যাওয়া শুরু করলাম। তো যাওয়ার মাঝেই দেখতে পেলাম এখানে একটা হচ্ছে আপনার জুলাই চত্বর, 36 চত্বর বা জুলাই স্মৃতি শহীদদের জন্য বা জুলাই বিপ্লবকে স্মরণ করার জন্য 36 চত্বর করা হয়েছে। সেখানে একটু ঢু মারলাম। এখানে জুলাইয়ের ইতিহাস, গ্রাফিতি, ঐতিহ্য সবকিছু স্থান পেয়েছে। যাই হোক, এখানে এই জুলাই গ্রাফিতি এবং ইতিহাস ঐতিহ্য দেখার পরে আমরা এরপরে মহান আল্লাহর হুকুম নামাজ, সে মাগরিব নামাজের পড়ার জন্য মসজিদ দিকে রওনা হলাম।
الحمد لله رب العالمين الرحمن।
তো আলহামদুলিল্লাহ মাগরিবের নামাজ আদায় করার পর এরপর আমরা বের হয়ে ডান দিকে যাওয়া শুরু করলাম হল টু এর দিকে। তার হল টু এর দিকে যাওয়ার পর প্রচন্ড ভিড় ছিল, প্রচুর মানুষ গ্যাদারিং, সন্ধ্যা হয়ে আসছিল, সেজন্য অনেক মানুষ এখানে আমরা হাঁটতে পারছিলাম না এই অবস্থা। তো যেতে যেতে এখানে দেখলাম বাংলাদেশ জুট কর্পোরেশনের বিভিন্ন হাতে বানানো পাটের ব্যাগ, তৈজসপত্র, ম্যাট ইত্যাদি অনেক অনেক কিছুই, আপনার ঘরের গৃহস্থলী আসবাবপত্র, স্কুলের ব্যাগ, খেলার ব্যাগ, খেলার সরঞ্জাম, অনেক কিছু ছিল এখানে। আসলে পাট দিয়ে যে এত কিছু বানানো যায় আমার কল্পনাও ছিল না, ধারণাতীত। তো এখানে অনেক রকম পাটের পণ্য ছিল প্রদর্শক, আপনারা এগুলো কিনতে পারেন এবং আপনার ঘর সাজানোর জন্য, ঘরের বিভিন্ন কাজের জন্য এগুলো আপনি করতে পারেন। এমনকি আপনি আপনার শরীরকেও সাজাতে পারেন। মেয়েদের বিভিন্ন গহনাও পাওয়া যায় পাটের, ওনারা সেল করছিলেন ডিপি, ডিসি, ডিআইটিএফ, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো যাই হোক বন্ধুরা, এরপরে আমরা বের হলাম, হল 2-এ ঢুকলাম। তো হল 2-এর মধ্যে হচ্ছে যেখানে বাংলাদেশের বড় বড় ব্র্যান্ডের যে কোম্পানিগুলো আছে, বিশেষ করে ফার্নিচার, ইলেকট্রনিক্স, এই কোম্পানিগুলো হচ্ছে এখানে আপনার প্যাভিলিয়ন। তো আমরা ঢুকেই প্রথমে হাতিলের শোরুমে ঢুকলাম। হাতিলের অনেক সুন্দর সুন্দর ফার্নিচার এখানে নতুন নতুন ডিজাইনের ওনারা এখানে এই প্যাভিলিয়নে জায়গা দিচ্ছেন। আচ্ছা, তারপরে হাতিলের এই সুন্দর সুন্দর ফার্নিচার দেখার পরে আমরা একটু সামনে হাঁটলাম হল 2 এর। এখানে নাদিয়া ফার্নিচারে আমরা ঢুকলাম। নাদিয়া ফার্নিচার অনেক সুন্দর সুন্দর ফার্নিচারের ডিজাইন এখানে এসছে এবং আমরা এখানকার ম্যানেজারের সাথে কথা বলে জানতে পারলাম তাদের মোটামুটি ভালো অর্ডার এবং সেল আছে, আর কিছু রপ্তানি আদেশও এখান থেকে ওনারা পেয়েছেন।
যাক প্রিয় বন্ধুরা, এরপরে হচ্ছে আমরা নাদিয়া ফার্নিচার থেকে বের হলাম। নাদিয়া ফার্নিচার থেকে বের হওয়ার পর আমরা গেলাম ওয়ালটনের শোরুমে। ওয়ালটনে অনেক রকম electronics, electrical, home care, home decor অনেক প্রোডাক্ট ছিল। ইভেন তারা আপনার এবার নতুন নতুন যে প্রোডাক্টগুলো লঞ্চ করেছে সেগুলো এখানে ডিসপ্লে করেছিল। টিভি ছিল, ফ্রিজ ছিল, তাদের হচ্ছে আপনার আরও অনেক কিছু, ওয়ালটনের অনেক প্রোডাক্ট ছিল মোটামুটি। এরপর আমরা সেখান থেকে বোধহয় আর একটু সামনে ব্রাদার্স ফার্নিচারে ঢুকলাম। সেখানেও মোটামুটি অনেক ভালো ভালো ফার্নিচারের ডিজাইনার কালেকশন ছিল। সো ডিজাইনার কালেকশনগুলো অত্যন্ত চমৎকার এবং সুন্দর ফার্নিচারগুলো, সেগুলো আমরা দেখলাম। দেখার পরে হচ্ছে আমরা আর একটা ফার্নিচারের শোরুমে ঢুকলাম। সেখানেও আমরা হচ্ছে অনেক বাহারি রকমের বাহারি ডিজাইনের ফার্নিচার দেখলাম। একদম আপনারা যারা ফার্নিচার কিনতে চান নতুন নতুন ডিজাইনের নতুন কালেকশনের, তারা বাণিজ্য মেলায় এসে অর্ডার করতে পারেন। এখানে আবার ছাড়ও রয়েছে, বিভিন্ন রকমের ছাড়, ডিসকাউন্ট বিভিন্ন কোম্পানি দিচ্ছে। তো এখানে একটা কোম্পানি দেখলাম ওনারা ডিলারও খুঁজছেন, জেএমজি নামক একটি ফার্নিচার। বাট কথা বলে জানলাম ওনারা এখান থেকে কিছু বলতে চাচ্ছেন না। আসলে ওনারা এখানে বিজ্ঞাপন দিয়েছেন, ডিলার খুঁজছেন, কিন্তু ওনারা এখানে কোনো কথাই বলতে চাচ্ছেন না। ওনারা কেমন ব্যবসা করতে আসছেন বা এখানে প্যাভিলিয়নে কি করতে চাচ্ছেন আসলে ওনারাই ভালো জানেন। যাই হোক, আমরা এখান থেকে বের হলাম এবং আমরা এই হল দুইয়ের আর একটু সামনে গেলাম এবং সেখানে একটি নতুন মালয়েশিয়ান বা কোন একটা দেশের একটা নতুন কোম্পানি, ওনারা মেয়োনিজ বা রেস্টুরেন্ট সেল করে, তাদের সাথে কথা বললাম। ওনারা এই বছরই বাংলাদেশে নতুন ওনারা ইম্পোর্ট করেছেন এই মেয়োনিজগুলো বা আপনার রেস্টুরেন্ট আইটেমগুলো। আপনারা যারা কিনবেন এখান থেকে কিনতে পারেন। আচ্ছা, এরপরে হচ্ছে বিজিএম এর শোরুমে গেলাম, সেখানে একটু ঘোরাঘুরি করলাম। তারপরে আর ছোট ছোট কিছু প্যাভিলিয়ন ছিল হল টুতে। এটা হচ্ছে আপনার ধরেন বিভিন্ন ফুল টুল, ঘরের তৈজসপত্র, টেবিল, ডাইনিং টেবিলের কিচেনের কিছু ওয়্যার ছিল, কিছু ওয়ালম্যাট ছিল, এইসবগুলো মিলিয়ে। তো প্রিয় দর্শক, মোদ্দা কথা এই দ্বিতীয় পর্বের যে আপনাদেরকে আজকে যে দ্বিতীয় পর্ব দেখালাম, আসলে বাণিজ্য মেলাটা সত্যি শেষ মুহূর্তে জমজমাট হয়ে উঠেছে। বিভিন্ন রকমের ছাড়ে ছড়াছড়ি দিচ্ছে বিভিন্ন কোম্পানি। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা নিরন্তর।